হ্যালো বন্ধুরা, এটা হলো টিনার বাড়ি, আর টিনার বাড়িতে সবাই ঘুমোচ্ছে। দেখে নি এর পরে গল্পতে কি হয়। আরে বন্ধুরা দেখো তো, এই মানুষটাকে তো আগে টিনাদের বাড়িতে কখনো দেখিনি, দেখে তো মনে হচ্ছে একজন চোর। এখন তো টিনারা সবাই ঘুমোচ্ছে, এই সময় যদি চোরটা চুরি করে নেয় তাহলে কি হবে?
আমি হলাম চোর, আমার কাজ হলো চুরি করা, আমার নাম হলো কালু চোর। আজ আমি এই বাড়িটাই চুরি করব, যা আছে সোনা দানা টাকা পয়সা সব আমি লুট করে নিয়ে চলে যাব। আমার তো মনে হচ্ছে এই বাড়িটায় আমি আজকে অনেক মাল পাবো। আমি কথা বলা কম করে কাজটা এবার শুরু করে দিই, না হলে তো ওরা ঘুম থেকে উঠেও পড়তে পারে।
এই বলে তো চোরটা বাড়ির এদিক সেদিক চারিদিকে টাকা পয়সা সোনাদানা খুঁজতে থাকে।
আমার কাছ থেকে তোমরা সোনা দানা কোথায় লুকাবে, আমি ঠিক বার করে ফেলবো। আরে এরা তো খুব চালাক, বাইরে তো কিচ্ছু জিনিস রাখিনি, একবার ঘরের মধ্যে উকি মেরে দেখি ঘরের মধ্যে কিছু রেখেছি কি।
এই বলে তো চোরটা জানলা দিয়ে ঘরের মধ্যে উকি মেরে সব কিছু জিনিস দেখতে থাকে।
আরে না, আজকের দিনটাই তো আমার বেকার হয়ে গেল, এখানে তো ওরা কিচ্ছু রাখেনি। আরে এরা তো ভীষণ চালাক, এরা তো বাড়ির মধ্যে সোনা দানা টাকা পয়সা কিচ্ছু রাখেনি, মনে হয় সবই ব্যাংকের লকারে রেখে এসছে। আরে এত কষ্ট করার পরে আমার হাতে তো কিছুই এলো না, পুরো আমার হাত খালি। আমার তো খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে ওদের সবার গলাগুলো যেন আমি টিপে দিই। আরে বাহ, আরে বাহ, আমার তো একটা দারুণ আইডিয়া এসছে। এই মহিলাটাকে কিডন্যাপ করে নিই, এই মহিলাটাকে কিডন্যাপ করে নিলে এই বাচ্চা মেয়েটা মায়ের জন্যে কাঁদবে, আর এর বাবা আমার কাছ থেকে ওর মাকে ছাড়াবার জন্যে অনেক টাকা দেবে, তখন আমি মালদার হয়ে যাব।
আর এই কথা যখন চোরটা বলতে থাকে তখন টিনারা সবাই গভীর নিদ্রায় ঘুমোতে থাকে।
আরে তাড়াতাড়ি করে গিয়ে এই ওষুধটা ওই মহিলার নাকে গিয়ে শুকিয়ে দিই, তাহলে মহিলাটা তাড়াতাড়ি অজ্ঞান হয়ে যাবে, আর আমিও আমার কাজটা তাড়াতাড়ি করে করতে পারবো, না হলে কেউ উঠে গেলে আমার পুরো প্ল্যানটা ভেস্তে যাবে।
আর এখানে চোরটা ওই ওষুধটা দিয়ে টিনাকে শোঁকাতে থাকে, আর টিনাও তখন অজ্ঞান হয়ে যায়।
এই মহিলাটা তো অজ্ঞান হয়ে গেছে, এবার আমি এই মহিলাকে কিডন্যাপ করে নিয়ে চলে যাই। এরা টাকা পয়সা সোনাদানা ব্যাংকে রেখে এসে আমার সঙ্গে চালাকি করছিল, এবার বুঝবে মজা। চলো আমি এখান থেকে আস্তে আস্তে চলে যাই।
আরে এ কি বন্ধুরা, সত্যি সত্যি তো চোরটা টিনাকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। টিনার এবার কি হবে? আর তখনই টিনাদের বাড়িতে গোল্ডি আসতে থাকে। পড়াশোনার জন্য দিদিভাইয়ের কাছে অনেক দিন আসতে পারেনি, আজকে দিদিভাইয়ের সঙ্গে অনেক গল্প করব। আরে আরে এ কি, এই লোকটাকে দিদিভাইকে কোথায় নিয়ে যাচ্ছে? দেখে তো মনে হচ্ছে দিদিভাইকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। আরে চোর চোর, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, দিদিভাইকে তো কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে।
আরে এ কি, এই মেয়েটা তো আমার পুরো প্ল্যানে জল ঢেলে দিল, এবার আমি কি করব? এরা তো ধরে আমাকে এবার জোর পেটাবে। আরে আরে আমার বাড়িতে চোর, কোথায় চোর, কোথায় চোর, কোথায় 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 চোর, দেখতে পাচ্ছি না, কোথায় চোর?
আরে জামাইবাবু এদিকে দেখুন, দিদিভাইকে তো কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
আরে চোর, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বাড়িতে এসে আমার বউকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিস? তোকে মেরে মেরে তোর হাড় পাঁচটা সব গুঁড়ো করে দেবো। আরে আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করবো না, আর কারো বউকে আমি কোনোদিন কিডন্যাপ করবো না। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আর মেরো না, মেরো না, প্লিজ ছেড়ে দাও। আরে চোর বেটা, তোকে তো আমি কিছুতেই ছাড়বো না। আজকে আমি তোকে এমন উচিত শিক্ষা দেবো, জীবনে কোনোদিন চুরি আর কিডন্যাপ করতে সাহস পাবি না।
আরে দিদিভাই ওঠো ওঠো, তোমার কি হয়েছে? দিদিভাই তাড়াতাড়ি চোখ খোলো। আরে এ কি, চোরটা দিদিভাইকে কি করে দিয়েছে? দিদিভাইয়ের এখনো জ্ঞান ফিরছে না কেন?
আরে আমার মায়ের কি হয়েছে? আমার মা চোখ খুলছে না কেন? গোল্ডি বনি প্লিজ কিছু করো, আমার তো খুব ভয় করছে।
আরে চোর, বল আগে আমার টিনার সঙ্গে তুই কি করেছিস? তোকে তো আজকে বেশ করে মারবো, তারপরে তোকে জেলে দেবো। তাড়াতাড়ি বল, যত দেরি করবি তত বেশি করে মারবো তোকে। আরে আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কিচ্ছু করিনি, আমি নির্দোষ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে চোরটা তো ভীষণ পাজি, কিছুতেই মুখ খুলছে না, একে রামধুলাই দিতেই হবে। এই নে, এই নে, আমার টিনাকে কিডন্যাপ করা, এই নে, এই নে, তোকে আজকে মেরেই ফেলবো, এই নে, এই নে, কেমন লাগছে দেখ।
আর তখনই টিনার জ্ঞান ফিরে আসে। আহ, আমার মাথাটা কি হচ্ছে, হ্যাঁ ভন ভন করে ঘুরছে। আরে আমার সঙ্গে কি হয়েছিল, আমার তো কিছুই মনে পড়ছে না। আরে আরে দিদিভাইয়ের তো জ্ঞান ফিরে এসছে। আরে জামাইবাবু এদিকে দেখুন, দিদিভাইয়ের তো জ্ঞান ফিরে এসছে।
আরে কি বলছো, আমার টিনার জ্ঞান ফিরে এসছে? হে ভগবান, তোমার অনেক অনেক ধন্যবাদ আমার টিনার জ্ঞান ফিরিয়ে দেওয়ার জন্য। টিনা, টিনা, তুমি ঠিক আছো তো? আরে আমাকে তো মেরে ছাতু বানিয়ে দিয়েছে, আমার তো দাঁড়াবারও ক্ষমতা নেই। আজকের পর থেকে আমি কোনোদিন আর চুরিও করবো না, আর কিডন্যাপও করবো না। এবার থেকে সৎ পথে উপায় করে বাঁচবো। এখন এখান থেকে পালাই বাবা।
আরে গোল্ডি, আমার কি হয়েছিল আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তোমরা সবাই এত চিন্তিতই বা কেন?
আরে টিনা, আজকে তো আমাদের বাড়িতে একটা চোর এসেছিল, আর চোরটা তোমাকে অজ্ঞান করে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছিল। আর ভগবানের অনেক কৃপা যে সেই সময় গোল্ডি আমাদের বাড়িতে চলে আসে, আর গোল্ডি নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে তোমাকে বাঁচিয়ে দেয়। আর টিনা, আমিও চোরটাকে মেরে হাড্ডি পাসলি এক করে দিয়েছি, ও আর জীবনে চুরি আর কিডন্যাপ করতে কারো বাড়ি যাবে না।
আরে বাপরে, আজকে তো আমার সঙ্গে একটা খুব বড় বিপদ হতে যাচ্ছিল, তোমাদের জন্য আমি খুব বাঁচান বেঁচে গেছি। আর তোমরা চিন্তা করো না, আমি এখন একদম সুস্থ আছি। বন্ধুরা, তোমরা যদি এরকম মজাদার ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে থেকো tiny kitchen with Priyanka. আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।